আমরা সদর মহকুমায় আমাদের অফিসে আমাদের চারটা ডিসিএম সার্কেল আছে এবং তার অন্তর্গত আমাদের যে তহসিলগুলো আছে, আমাদের বিভিন্ন সেকশন আছে, PRTC section, food section, SC tribal welfare section থেকে শুরু করে আমাদের survival section, death birth আমরা একটা পারমিশন ইস্যু করি এবং আমরা পাবলিক ফেসিলিটির জন্য সব ডিসিএম এবং সব স্টাফ মিলে আমরা কাজ করে যাচ্ছি। এবং আমার অনুরোধ থাকবে যে যদি যাতে পাবলিকের সুবিধা হয় আমরা কাজ করছি, যদি কোনো অ্যাপ্লিক্যান্টস বা কারো যদি কোনো কোথাও যদি সমস্যা হয়, ওনারা যেন ডাইরেক্ট আমার সঙ্গে অথবা আমাদের ডিসিএমদের সঙ্গে যোগাযোগ করেন, যাতে তাদের কোনো অসুবিধা না হয়, সেটা আমরা এনশিওর করব।
স্যার, লাস্ট একটা কোয়েশ্চেন করবো স্যার, Positive বার্তা সম্পর্কে আপনি একটু যদি কিছু বলেন স্যার, যে আমাদের ভবিষ্যতে কি করে চলতে হবে, কি করে আমাদের মানুষের সাথে যোগাযোগ রাখতে হবে, একটু যদি বলেন স্যার।
আমার এ থাকবে যে যাতে সত্যনিষ্ঠ, সত্যের সাথে আপনারা থাকেন, সত্যের বিকল্প নেই এবং সত্যনিষ্ঠ যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেটা যাতে মানুষের কাছে যায়, সেটা দিয়ে মানুষের কল্যাণ হবে এবং আমি আশা করব আপনারা সেটা করবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ।
Thank you.